সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি আমাদের করলা খেতে। আমাদের বাড়ির আঙিনায় করলার চাষ করা হয়েছে। করলা, উচ্ছা, উদিয়া, তিতা কলা, যে যেটাই বলেন না কেন, জিনিস কিন্তু ঘুরে ফিরা সিমিলারিটি, অনেক তিতা একটা ফসল। তো এখানে মাত্র কয়েকটা ইয়ে করা হয়েছিল, করলা গাছ লাগানো হয়েছিল। আমি করলার টালের ভিতরে, মাচার ভিতরে চলে আসলাম। এখানে দেখলে অনেক অনেক করলা। এই যে এই দিকটাতে ই করেন, দেখেন এই যে করলা, করলা হারভেস্ট করা হবে। এই যে করলা, কত সুন্দর সুন্দর করলা, তরতাজা। আমি যে ছিঁড়লাম, যে মজা লাগতেছে ছিঁড়লে। করলা হারভেস্ট করা মানে এত সুন্দর, এত সুন্দর ফসলগুলা, মাশাল্লাহ। আর মাশাল্লাহ কিন্তু বলবেন অবশ্যই। এই যে এই দিকটাতে আছে কত সুন্দর সুন্দর, কি যে দারুণ। এই যে হাত বইরা গেছে, এই যে হাত বইরা গেছে কতগুলা। তারপরে এই যে এই দিকটাতে আছে কত ছোট ছোট সুন্দর সুন্দর। এই যে এইখানে, আরে কি সুন্দর মাশাল্লাহ। এটাও সিঁড়ি, এটা এখন মানে জাস্ট ছিঁড়া, এখনই এটা চুলায় চলে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। ও রে, এদিকে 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 তো আরো বেশি, আরো সুন্দর। হ্যাঁ, এত সুন্দর সুন্দর, মানে সবুজে সমারোহ, কি বলবো আর। এই যে এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দিকটা তো, এই যে এটা কত বড়, এইটা অনেক বড় হইছে, মানে ঘরের আঙ্গিনায়। এই যে এই দিকটাতেও আছে, বাড়ির আঙ্গিনায়, জাস্ট আমাদের ঘরের সামনে উঠানের মধ্যে অল্প কিছু জায়গাতে এই ইয়াটা তৈরি করা হয়েছে, মাচাটা। এটা ছিঁড়া ফেলা, এটা খাইলে যে মজা লাগবো। এটা অনেক বড় হয়েছে, ইস কি তরতাজা, মানে দেখতেই ভালো লাগতেছে, দেখতেই ভালো লাগতেছে। ওই যে ওইটাও সিঁড়ি, আমার মনে হইতেছে সবগুলা ছিঁড়া উঠাইয়া এখন খাইয়া ফেলাই, এত ফ্রেশ, হাত ভরে গেছে, এত ফ্রেশ মাশাল্লাহ। অনেক হয়েছে, উপরেও আছে কতগুলা। তারপরে এদিক দিয়ে ছোট ছোট আর অনেকগুলা হয়েছে, ফুল হয়েছে মাচার উপরে ছোট ছোট কতগুলা হয়েছে। এই যে একটা, এটাও তুলে ফেলাই, মানে আমার উঠাইতে এত মজা লাগতেছে, এত আনন্দ লাগতেছে, হাত পুরো ভরে গেছে। এই যে কি ভাল লাগে উঠাইতে। জাস্ট এগুলো এখন চুলার মধ্যে দেওয়া হবে, রান্না করা হবে। I think খাইতে এত মজা লাগবে, জোস। এমনিতেই আমার করলা অনেক পছন্দ, তার উপরে যদি নিজের ক্ষেতের ফসলের এভাবে হয় তাহলে তো কোনো কথাই নাই। জোস একটা সবজি। বেশি বেশি করে করলা খাবেন, করলার মধ্যে অনেক অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এগুলা শরীরের জন্য অনেক উপকারী। বেশি বেশি করে করলা খাইবেন, করলা খাইলে শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, করলা খান। এই junk food, fast food, pizza, burger, sandwich এগুলো বাদ দিয়া সবজি খাবেন বেশি বেশি করে। আর এই ধরনের তরতাজা সবজি ঘরের সামনে আপনার আঙিনার মধ্যে ফলাইতে পারেন, অল্প জমির মধ্যে যথেষ্ট। যাদের অল্প জমিতেও প্রবলেম, তারা টবের মধ্যে চাষ করতে পারেন, ভালো ফলন হয়, মানে আনবিলিভেবল। এতগুলা সবজি আরো আছে তো দেখলেন, মাশাআল্লাহ অনেকদিন খাওয়া যাবে। So thanks for watching my video. যাই এত এখনই করলা ভাজি করে খায়া ফেলাই। টাটা।